জানাচ্ছি বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট মুফাসসির কেরাম জনাব আলহাজ হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারি, আলহাজ মাওলানা সাদিকুর রহমান আজহারি।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে একটা সুদিন দিয়েছে। আবারও আমরা উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। এই মাটিতে আমরা এসেছিলাম বেশি দিন আগে না, একটা বছর আগে এখানে সালাতুল জানাজায় আমরা হাজির হয়েছিলাম। বারবার আমাদেরকে বলা হয়েছে গুলি চালানো হবে, তাড়াতাড়ি সালাতুল জানাজা পড়ে ফেলে। দুই দুইবার জানাজার নামাজ পড়েও মানুষ ছেড়ে দিয়েছিল, মানুষ সেটার বদলা নিতে দেরি করে নাই, ঠিক কিনা বলো? রাজপথে ছাত্র জনতা নেমে এসেছে, ছাত্র জনতার মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, ঠিক কিনা বলো? কোরআনুল কারীমের একটি আয়াতকে স্মরণ করা দিতে চাই, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমদের সঙ্গী হও না, জালেমদের সাথে ঠেস দিয়ে দাঁড়াও না, জালেমদের সঙ্গী সারা দুনিয়াতে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক কিনা বলো? প্রিয় হাজরিন, আল্লামা সাঈদী ফাউন্ডেশন এই জাতির জন্য স্মরণীয় একটা নাম। ইন্না হাযাল ইনসান বুনিয়ান, এক একটা মানুষ এক একটা প্রতিষ্ঠানের মতো, প্রত্যেকটা মানুষ প্রতিষ্ঠান হতে পারে না। আল্লামা সাঈদী এমন একটা প্রতিষ্ঠান, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত মিলালে আল্লাহর নবীর সুন্নতের পরিপূর্ণ অনুসারী হিসাবে তাকে মনে হয়, ঠিক কিনা বলো? আজকে সেই ফাউন্ডেশনে আমরা উপস্থিত হতে পেরেছি বুক ভরা ভালোবাসা নিয়ে। এমন একজন মানুষকে নিয়ে আমরা কথা বলতে দাঁড়িয়েছি যার সুযোগ্য দুজন সন্তান এখানে উপস্থিত।